জনগণ চায় বাংলার মানুষ নিরাপদ থাকতে, যেখানে কথা বলার অধিকার, চলার স্বাধীনতা, স্বাধীন মিডিয়া থাকবে, যেখানে সরকারের ভুল ত্রুটিগুলো তুলে ধরবে, যেখানে সরকার ভুল করলে প্রতিবাদ প্রতিরোধ করার অধিকার থাকবে। এরকম একটা সরকার জনগণ চায়। লিয়াজো ভিত্তিক প্রশাসন জনগণ চায় না, কারণ এই লিয়াজো ভিত্তিক প্রশাসন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের কথা মেনে, সেই সরকারের কথায় নিরহ জনতা এবং ছাত্রর উপর গুলি চালাতে পিছপা হয় না। জনগণ এমন প্রশাসন চায় যেখানে ধনী গরিব, নেতা এবং নিরহ মানুষ এবং দলীয় এবং বিরোধী দলীয় সবাই আইনের চোখে সমান। যে প্রশাসন সমান চোখে দেখবে এমন প্রশাসন চায় জনতা। এদেশে ঘুষভিত্তিক বিচার ব্যবস্থা জনগণ চায় না। সেখানে গেলে মানুষের সুবিচার নিশ্চিত হওয়ার কথা, সেখানে গেলে মানুষ হয়রানির শিকার হয়। দুর্নীতি এবং রাজনৈতিক মুক্ত একটা বিচার ব্যবস্থা চায় এদেশের জনগণ। ফাইনালি, যেই সরকার প্রবাসীদের সুবিধা অসুবিধা দেখবে, সেই সরকার চায় জনগণ। বিগত দিনে আমরা দেখেছি প্রবাসীদের কষ্টে অর্জিত অর্থ দিয়ে যখন লাগেজ ভর্তি জিনিসপত্র নিয়ে আসে, সেই লাগেজ ছাড়িয়ে আনতে দিনের পর দিনের প্রহর গুনতে হয়েছে এই প্রবাসী ভাইদেরকে। প্রবাসীদের অর্জিত কষ্টের টাকায় স্বর্ণ অলংকার আনতে গিয়ে কাস্টমস অফিসারদের সাথে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। এরকম কাস্টমস, এরকম বিমানবন্দর জনতা চায় না। জনতা চায় হয়রানি মুক্ত, দুর্নীতি মুক্ত একটা কাস্টমস। আজকের ভিডিও শেষ করছি। আপনাদের কোনো প্রত্যাশা আর দাবি থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।